কে পড়ছি দ্যা সাইলেন্ট ম্যানর, লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky, part 7। মীরকে চিন্তিত দেখে রাফিদ বলল, তোর কি হয়েছে, কি ভাবছিস? তেমন কিছু না, তুই জিজ্ঞাসা করলি না কখন এলাম, মিনিট 40 হয়। তোর হাতে এটা কিসের বই? আহির জিজ্ঞাসা করলো। দ্য সাইলেন্ট ম্যানের বই। বাবাও বইটি পড়েছে, এখানে আসার পর শুনলাম মায়াও পড়েছে। বইটা পড়লে নাকি চিন্তায় ধরবে, ঘোরে থেকে যাব, তাই ভাবছি পড়ে দেখি। দে দেখি বইটা। আহির চাইল, মীর দিল। দ্যা সাইলেন্ট ম্যানর বইটি লেখকের নাম সুফিয়ান হায়দার। বইটাতে সময়কাল লেখা আছে, অনেক আগের। আমি এটা ফাঁকে ফাঁকে পড়ব, কাজের জন্য হয়তো সময় পাবো না, তাই। বইটা পুনরায় এগিয়ে দিল মীরের দিকে। মীর বলল, আজ পড়তে ইচ্ছে করছে না, ভালো লাগছে না কিছু, পরে পড়ব। আমি আসছি, বাবার সাথে কিছু কাজ আছে, তোরা আড্ডা দে, বলে রাফিদ চলে যায়। রাত বেড়েছে, মায়া একা ঘরে শুয়ে আছে। তৃষ্ণা আজ তার সাথে নেই, তার মায়ের সাথে ঘুমাবে বলে চলে গেছে। মায়া অনেকবার বলেছে তার ভয় করছে, একা একা ঘরে থাকতে পারবে না। বিদেশে থাকাকালীন এরকম সমস্যা ছিল না, দেশে ফেরার পর থেকে সমস্যাটা দেখা দিয়েছে। এটা সমস্যা অযথা ভয় উদ্বিগ্ন থেকে হচ্ছে কিনা বলা যায় না। যেদিন গ্রামে এসেছি সেদিন রাতে জয়ন্তনের সাথে ঘুমিয়েছিল। সেদিন রাতে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে। এরপর ঘুম থেকে উঠে দেখে সব মিথ্যা, অর্থাৎ স্বপ্ন, কিন্তু স্বপ্নটার ঘোর যেন রয়ে গেছে। মায়া একবার ঘড়ির দিকে দেখল, সময় তখন রাত 12টা ছুঁই ছুঁই। ঘুম পাচ্ছে তার, ভয়ও পাচ্ছে, ভয়ের জন্য ঘুমাতে পারছে না। তখনই ঘড়িতে টং করে শব্দ হয়, 12টা বেজে গেছে। মায়া ভৌতিক গল্পের বইতে পড়েছে রাত 12টার পরেই ভূতেরা আসে, এটাই ওদের নির্দিষ্ট সময়। এমন সময় ঘরের আলো নিভে যায়। মায়া বিহ্বল হয়ে উঠল, বাল্ব নিভে গেছে, শুধু কিছু মোমবাতি জ্বলছে। এক ধরনের পিতলের হাঁড়ির ভেতরে মোমবাতি জ্বালিয়ে রাখা, সোনালি আলো দিচ্ছে আর বেশ। জানালা ভেদ করে এসে পড়েছে চাঁদের আলো। মায়া শোয়া থেকে উঠে বসে। চারপাশ খুবই নিস্তব্ধ, এমন মনে হচ্ছে এখনই কেউ হানা হানবে তার উপরে। সে ভয়ে দোয়া পড়তে শুরু করে, পড়ে বুকে ফু দিল, কিন্তু ভয় কমল না। কিভাবে কমবে? মুহূর্তে বাথরুম থেকে জল পড়ার তীব্র শব্দ ভেসে এসেছে। মায়ের বুকের ভেতর চিনচিন ব্যথা শুরু করলো, তার সাথে ধকধক শব্দ। চিৎকার করতে ইচ্ছে করছে, কিন্তু গলা থেকে শব্দ বের হচ্ছে না। সে বিছানা থেকে নামলো, চাদরটা পেঁচিয়ে নেয়, এরপর বাথরুমের দিকে হেঁটে গেল। স্পষ্ট শোনা যাচ্ছে জলে পড়েছে, কিন্তু নিচের থেকে জল কিভাবে পড়বে? স্বপ্ন সত্যি হয়ে গেল না তো?
বাথরুমের কাছে পৌঁছয়, দরজা খুলে ভেতরে গেল। আপনা আপনি জল পড়ছে। মায়া জলের কলটি বন্ধ করে দেয়। এরপর বাইরে চলে আসে। বাইরে এসে মায়ের ভয়টা আরও বেড়ে যায়। সে যখন বিছানা থেকে নামলো তখন কম্বলটা বিছানায় ছিল, কিন্তু এখন ফ্লোরে পড়ে আছে। মায়া অস্পষ্ট আতঙ্কে জড়সড় হয়ে গেল। কম্বলটি কাঁপা কাঁপা হাতে ভয়ে ভয়ে তুলছে। ঠিক তখনই মায়ের মনে হলো খাটের নিচে কেউ রয়েছে, তাকে দেখছে। তো উবু হয়ে শুয়ে তার দিকে তাকিয়ে আছে। মায়া ঘেমে গেল, প্রচণ্ড ঘেমে গেল। তার বুকের ধুকপুক শব্দটা খাটের নিচে অবধি চলে গেছে বোধহয়। কিন্তু কিছু অচেনা ব্যক্তি শুয়ে থাকাটা কেন? সে কি চলে যাচ্ছে না? মায়া ঘুরে তাকালো খাটের নিচে। ভয়ঙ্কর এক বিকৃত আকৃতির রূপ নিয়ে একটা মেয়ে মায়ের দিকে তাকিয়ে আছে। মায়া তীর্যক কণ্ঠে চিৎকার দিল, দরজা খুলে বাইরে চলে যেতে চাইল। এমন সময় রাফিদের সাথে ধাক্কা খেল। মায়াকে বিচলিত দেখে রাফিদ জড়িয়ে ধরল তাকে। মায়া ফোপাচ্ছে। রাফিদ বারে বারে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? ভয় পেয়ে আছিস কেন? ঘরে কে? নাকি স্বপ্ন দেখেছিস? বল আমায়। একসাথে অনেকগুলো প্রশ্ন করলো রাফিদ। মায়া নিজেকে কোনো মতো সামলে বলল, ভাইয়া, খাটের নিচে কেউ আছে। কি বলছিস? সত্যি? আমি সত্যি বলছি, এখন ওই খাটের নিচেই আছে। চল ভেতরে দেখছি। রাফিদ ঘরে প্রবেশ করে। এরপর খাটের নিচে উকি মারে উৎকণ্ঠিত দৃষ্টিতে তাকিয়ে রইল। মায়া বুঝতে পারল আহত মেয়েটিকে দেখছে। রাফিদ ভয় পাচ্ছে। ভাই, তুই কে দেখেছিস? সরে আয়, আঘাত করবে। তুই ঠিকই বলেছিস মায়া, খাটের নিচে কে? ওই কে? তুই ওকে আগে দেখেই চিনিস। মায়া, ওকে কিভাবে চিনব? ভূতটি একদম তোরই মতো দেখতে। কি বলছিস? সত্যি বলছি। তার মানে ও আমার রূপ ধারণ করেছে? একদমই তাই। তোর যা রূপ খুব সহজেই নকল করে নিয়েছে। ভাই, মায়া ভয়ের চোখে রেগে গেল। রাফিদ বসা থেকে উঠে আওয়াজ করে হেসে উঠল। মায়া দেখল এতক্ষণ তার ভাই তার সাথে মজা করেছে। নিশ্চিত হলো। রাফিদ হাসি থামিয়ে বলল। এরপর ঘরের আলো জ্বালালো। একটা বাল্ব কেটে গেছে, সেটা জ্বলছিল। রাফিদ আর একটা ধরালো। এরপর চেয়ারে বসে জ্যাকেটের পকেট থেকে সিগারেট বের করলো। সিগারেট ধরিয়ে বলল, তুই আর শান্তি দিলি না। আমি তো সারাদিন তোকে বিরক্তই করি না, আর এখন বলছিস শান্তি দিচ্ছি না। আমার কথা বলিনি, ভূতের কথা বলেছি। মানে? মানে ভূত তোর জন্য একটু রাতে শান্তি মতো থাকতে পারছে না। আমি সত্যি ভূত দেখেছি। বাথরুমের জলটা পর্যন্ত ও ছেড়েছে, বালতি ভরে জল নিচে পড়ছিল। তো এতে ভয় পাওয়ার কি আছে? ভূত কি তোর মতো নোংরা যে গোসল করবে না? গোসল করতে গিয়েছিল, ঘরের আলো নিভিয়ে দিয়েছিল, ওর নিশ্চয়ই লজ্জা লেগেছিল। ভাই, আমি মোটেই মিথ্যে বলছি না। রাফি সিগারেট ধোয়া ছেড়ে বলল, মিথ্যে তো আমিও বলছি না। মায়া থেমে গেল। রাফিদের সাথে মজা করছে, অথচ সে ভয় পেয়েই আছে। মায়া গম্ভীর্য মুখ করে ফেলেছে দেখে রাফিদ বলল, পাগলের ডাক্তার দেখাতে হবে। কাকে? তোকে। কেন? পাগলকে তো পাগলের ডাক্তারই ভালো করতে পারবে, তাই না? আমি পাগল? মায়া হা হয়ে গেল। তা না হলে কেউ ঘরের ভেতরে ভূত দেখে? সত্যি বলছি, চোখে ঘুম ছিল তাই ভুল দেখেছিস। তাহলে জলের কল কে ছাড়লো? তুই দেশে আসার আগ পর্যন্ত ঘরটা বন্ধ ছিল, বাথরুমের কলে একটু সমস্যা ছিল, সারানো হয়নি, মনেও ছিল না, তাই মাঝে মধ্যে একাই জল পড়ে। তাহলে বিছানা থেকে কম্বল কিভাবে পড়ে গেল? আমি তো ফেলিনি। হয়তো তুই যখন নিচে নেমেছিস তখন তোর গায়ে বেঁধে পড়ে গেছে, তুই দেখিসনি। মায়া নিজের মনের ভুল বলে ধরে নিল। রাফিদের ব্যাখ্যাগুলো যুক্তিসঙ্গত এবং সত্য মায়া মনে মনে স্বীকার করে, কিন্তু ভেতর থেকে ভয় যায়নি। রাফিদ সিগারেটের টান শেষ করে শেষ খণ্ডটির অংশটি বারান্দার থেকে ছুঁড়ে ফেলে দেয়। আচ্ছা, তুই আমার ঘরে কেন আসলি এই সময়ে? মায়া হঠাৎ নীরবে প্রশ্নটি করল। তুই থেকে তুমিতে চলে গেলি দেখি, হঠাৎ কি হলো বল না। দেখতে আসছিলাম তোকে, জ্বর কমলো কিনা। কমেছে, তবে পুরোপুরি না, শরীরটা এখনো গরম। কই দেখি। রাফিদ কপালে হাত দিয়ে দেখল, আসলেই গরম। তুই শুয়ে পড়, ঘুমিয়ে পড়ে শরীরটা ভালো হয়ে লাগবে। মায়া এখন শুয়ে পড়লে রাফিদ চলে যাবে। এরপর যদি ওই ভূতটা আবার আসে? মাত্রই ভেবেছে ভূত টুত বলে কিচ্ছু হয় না, সব মনের ভুল। কিন্তু এখন আবার মনে হচ্ছে ভূত আছে। রাফিদ চলে গেলেই আসবে। রাফিদকে যেভাবে হোক মায়ের আটকাতেই হবে। ভাই, একটা কথা জিজ্ঞাসা করব? আবার অনুমতি চাইছিস? তুমি বিয়ে করবে কবে? আমি তো বিয়েই করব না। আর এসব ফালতু কথা বাদ দে, নে শুয়ে পড়। রাফিদ মায়াকে শুইয়ে দিল, গায়ে কম্বল জড়িয়ে দিল। এরপর রাফিদ বিছানা থেকে উঠে যেতেই মায়া তার হাতটা থপ করে ধরে ফেলল। রাফিদ থমকে দাঁড়িয়ে যায়। চোখের সামনে সেই ছোট্টবেলার দৃষ্টি ভেসে ওঠে। কোথাও নির্জন পরিবেশে দুজন খেলছিল। তখন রাফিদ তার কাছ থেকে দূরে চলে যেতে চাইলে পেছন থেকে এভাবে হাতটা সেদিন ধরে বলেছিল, আমাকে একা রেখে যেও না ভাইয়া, আমায় একা রেখে যেও না ভাইয়া, ভয় করছে, মায়া বলল। রাফিদ পুনরায় বিছানায় বসে জুতো খুলে ফেলল। এরপর মোহময় কণ্ঠে বলল, এর জন্যে হঠাৎ তুই থেকে তুইতে চলে গেছিস? এত ভয় কিসের তোর? আমি আছি তো, আমি থাকতে তোর কখনো কিচ্ছু হবে না, বলে রাফিদ মায়ের মাথায় হাত বুলিয়ে দিল। মায়া এতক্ষণ পরে নির্ভয়ে শুয়ে পড়ল।
তার শান্তিতে ঘুম হবে। মায়া রাফিদের ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলটি খুব শক্ত করে ধরে রেখেছে। রাফিদ তখন ফিসফিস করে বলল, তোকে কাঁদতে দেখলে অন্তরটা পুড়ে যায়, আর তোকে হাসতে দেখলে দুনিয়াটা সুন্দর মনে হয়। এরপর মায়ের কপালে চুমু দিল। অন্যদিকে রাত বাড়লেও ঘুম নেই গৌরী ও তার মায়ের চোখে। বাইরের শীতের বাতাস হু হু করে বইছে। কুয়াশা যেন মাটির বুক জুড়ে সাদা চাদর বিছিয়ে রেখেছে। বাতাসে মাটির গন্ধ, আর ঠান্ডা এমন যে নিঃশ্বাসও যেন কেটে যায় মাঝপথে। বিছানায় শুয়ে আছে রহিমা, চোখ আধ খোলা, ঠোঁট ফেটে গেছে শীতে, গায়ে পুরনো একটা চাদর জড়ানো, যেটা একসময় সাদা ছিল, এখন ধূসর আর ছেঁড়া। তার পাশে রাখা আছে একটা পুরনো লণ্ঠন, তার আলোয় ঘরটা যেন কেঁপে কেঁপে জ্বলে নিভে যায়। গৌরী চুলার সামনে বসে আছে, চুলগুলো এলোমেলো, গায়ে পাতলা একটা শাল, ঠান্ডায় ঠোঁট বেগুনি হয়ে গেছে। সে চুলার সামনে বসে আগুন ধরানোর চেষ্টা করছে, কিন্তু ভেজা কাঠে আগুন ধরছে না, শুধু ধোঁয়া উঠছে। সারাদিন জমিদার বাড়িতে কাজের জন্য ছিল, সন্ধ্যায় ফিরে সেলাই মেশিনে বসে কিছু কাপড় কাটছিল। একজন দুটো থ্রি পিস আর একটা ফতুয়া বানাতে দিয়ে গেছে, রান্নার সুযোগ হয়নি। চুলায় ধোয়ার চোখ জ্বলছে আর জল চলে এসেছে, কিন্তু সেই পাপড়ি দিয়ে মুছে আবার চেষ্টা করলো। এই আগুনও আমার মতো মা, যতই জ্বালাই জ্বলে না, গৌরী বলল। বিছানা থেকে রহিমা কাঁচতে কাঁচতে বলল, মা তুই আবার কাঁদছিস নাকি? গৌরী হাতের পিঠে চোখ মোছে, না মা, ধোঁয়ায় চোখে জল এসেছে। ধোয়া না রে, তোর মনের কষ্ট বের হয়েছে। তুই আমারে লইয়া আর ভাবিস না, যদি হায়াত থাকে তবে বাঁচবো, নয় মরমু। গৌরী রহিমার পাশে এসে বসে, কপালে হাত রাখে তার। গরম আগুনের মতো গা জ্বলছে। গৌরী তখন বলল, তোমার শরীর জ্বরে পুড়তেছে মা, আমি তোমারে ডাক্তারের কাছে নেওয়ার চেষ্টা করব আগামীকাল। টাকা কই রে? 3 দিন হলো ভাত চড়াইসনি ঠিক মতো, ডাক্তার কেমনে দেখাবি? গৌরীর চোখে অশ্রু চকমক করে ওঠে লণ্ঠনের আলোয়। গৌরী বলল, আমি কাকিমার কাছে কাজে যাই, দিনে তো সময় পাবো না, তার কাছে কিছু ধান ধার চাই, আর ঘরে যা আছে মিলিয়ে বিক্রি করে তোমাকে ডাক্তার দেখাবো। রহিমা কিছুটা রাগ করে বলল, না রে গৌরী, শীতের এই রাইতে কুয়াশার ভেতরে যাইস না, রাস্তা পিচ্ছিল, কেউ থেকেও না বাইরে এই সময়, আমি ঠিক আছি। গৌরী অবাধ্য কণ্ঠে বলল, তুমি ঠিক নেই মা, তুমি কি মরণ চাও? এই কথাটা বলেই গৌরী নিজেই চমকে ওঠে। কথাটা মুখ থেকে বেরিয়ে গেছে, কিন্তু শব্দটা যেন ছুরি হয়ে বাতাসে কেটে যায়। রহিমা মৃদু হাসে, তুই এ কথাটা বলিস না রে মা। গৌরী, আমার ভয় হয়। আমার নয়, মরার ভয় করি না আমি। আমি তো আগেই, অনেক আগেই আধমরা হয়ে গেছি। আমি চাই তুই একটু ভালো থাক। মরার আগে তোর যদি একটা কিনারায় তুলে দিয়ে যাইতে পারতাম।
রহিমার কণ্ঠে আক্ষেপ জড়ানো। গৌরী চুপ করে যায়, শুধু তার মায়ের হাতটা নিজের বুকের ওপর রাখে। তুমি আমার কিনারা, তুমি থাকলেই আমি বাঁচি মা, তুমি ছাড়া আমার কিচ্ছু নেই, আর আমি কিচ্ছু চাই না। বাতাসে হঠাৎ বাইরে জোরে আওয়াজ হয়, দরজাটা ঠাস করে বন্ধ হয়ে যায়। লন্ডনের আলো কেঁপে ওঠে, ছায়া নড়ে দেওয়ালে। দূরে কুকুরের ডাক ভেসে আসে, লম্বা করুণ। রহিমা শোয়া থেকে উঠে বসে, চৌকি থেকে নিচে নামতে চাইল, কিন্তু মাটি ঠান্ডা, তার জুতো ছড়া ছিঁড়ে গেছে। আমার কিছু লাগবে? তোমার কিছু লাগবে মা? গৌরী জিজ্ঞেস করলো। তুই একটু গরম জল আনিয়া দে তো, গলাটা শুকাইয়া যাইতেছে। গৌরী চুলায় হাঁড়ি বসায়, কিন্তু আগুন ধরছে না, কাঠ ভিজে গেছে, ধোঁয়ায় পুরোটা ঘর ভরে যায়। গৌরী কাশতে কাশতে কপাল মোছে, তবু হাল ছাড়ে না। একটু আগুন ধরতেই সে হাঁড়িটা বসিয়ে দেয়, জল গরম হতে থাকে, আর সে তার মায়ের দিকে তাকিয়ে থাকে। রহিমা চোখ বন্ধ করে ফিসফিস করে বলে, গৌরী, মনে আছে তুই ছোট্ট থাকতিস, তোর পিঠা খাওয়াইতাম। এই সময় পিঠার গন্ধে পুরো বাড়ি ভরপুর থাকতো। গৌরী হেসে চোখ মুছে, তুমি থাকলে আবারও সেই পিঠার গন্ধ হবে মা। রহিমা চুপ রইল, শুধু কাঁচতে থাকে। জল ফুটে গেলে গৌরী একটু তার মায়ের জন্য গ্লাসে করে এনে দেয়, সাথে মুড়ি এনে তার মায়ের হাতে দিল। রহিমা কম্পিত গলায় বলল, তুই খাবি না? তোমার পরে খাবো মা। তুই সবসময় এমন বলিস, তোর পেটেও তো আগুন জ্বলে। গৌরী মিথ্যে হাসার চেষ্টা করে বলল, আমার পেটের আগুন ঠান্ডা, তোমার শরীরটা আগে নেভাতে হবে। রহিমা চোখ বন্ধ করে, কণ্ঠ আরও নিচু করে আসে। তুই যদি একদিন মানুষ হইতি আমি শান্তি পাইতাম রে। তোর সুবুদ্ধি আছে, মুখশ্রী আছে, কিন্তু যদি একটু পড়াইতে পারতাম। গৌরী বলল, আমি পড়বো না মা, পড়লে পেটে ভাত আসবে না। রহিমা দীর্ঘশ্বাস ফেলে। বাইরে শীতের হাওয়ায় ছাদের ফাঁক দিয়ে ঢুকে আসে লণ্ঠনের শিখা কাঁপে, যেন ভয়ে নিভে যাবে। গৌরী উঠে দরজাটা আটকায়, তারপর আবার তার মায়ের কাছে এসে বসে। রহিমা তিনটা ওষুধ খেলো, তারপর গৌরী বিছানা থেকে সব সরিয়ে ফেললো। ফিরে এসে তার মায়ের পাশে বসে হাত ধরে বলল, তুমি একটু ঘুমাও মা, আমি আছি। রহিমা দুর্বল কণ্ঠে বলল, তুই যদি না থাকো আমি ঘুমাই কেমন রে মা? আমি আছি তো মা, তোমায় ছাড়বো না। রহিমা আর কিচ্ছু বলল না, শুধু নিঃশ্বাসে হালকা কাশি মিশে যায়। গৌরী তার মায়ের কপালে চুমো খায়, তারপর মাথা রেখে পাশে শোয়। বাইরে তখন কুয়াশা ঘন হয়ে গেছে, দূরে গাছের মাথা পর্যন্ত দেখা যায় না। শীতের কোমরে গৌরীর আঙ্গুল অবশ, তবু সে মায়ের হাত শক্ত করে ধরে আছে, যেন ছেড়ে দিলে মাটি ফেটে তার ভেতরে চলে যাবে। হঠাৎ লণ্ঠনের শিখা নিভে যায়, ঘরটা অন্ধকার, শুধু কুয়াশার মধ্যে বাতাসের গর্জন আর তার মায়ের নিঃশ্বাসের শব্দ। রহিমা ফিসফিস করে বলল, মালকিন যদি বেতন দেয় তাহলে আমারে একজোড়া নতুন জুতা কিনে দিস, ঠান্ডায় মাটিতে পা রাখা যায় না।
এনে দেবো মা। কিছুক্ষণ পরে ঘরে নিস্তব্ধতা। গৌরীর চোখে জল গড়িয়ে পড়ে তার মায়ের আঁচলে। লণ্ঠনে নিভে যাওয়ায় ঘরে গৌরীর কান্নার শব্দ মিশে যায় শীতের বাতাসে। পুরো আলিমনগর ঘুমিয়ে আছে এখন, কিন্তু একটা মাটির ঘরে একটা মেয়ে জেগে আছে, যে গৌরী। একটু পর পর মা নিঃশ্বাস নিচ্ছে কিনা দেখছে। নিঃশ্বাস নিচ্ছে দেখে গৌরী স্বস্তি পায়। তার কপালে হাত রাখে জ্বর দেখল, জ্বর কমেছে কিছুটা। গৌরী অশ্রুসিক্ত নয়নে ফিসফিস করে মাথা নিচু করে বলছিল, তুমি ঘুমাও মা, আমি তোমাকে ছাড়বো না কোনোদিন। ভোরবেলা পূর্ব আকাশে দিগন্ত রেখা। তখন স্নান নীল থেকে ধীরে ধীরে হালকা কমলা রং নিচ্ছে। বাতাসে শিশিরের গন্ধ নরম হয়ে গেছে। মাটির গন্ধে মিশে আছে অদ্ভুত এক প্রশান্তি। দূরে পাখিরা কিচিরমিচির করে নতুন দিনের আগমন ঘোষণা করছে। চৌধুরী নিবাসনের দোতলায় ঘরে ঘুম ভাঙল মীরের। চোখ খুলতে জানালার ফাঁক দিয়ে আসা আলো পড়ল তার মুখে। হালকা হেসে মীর উঠে বসলো। মাথার কাছে রাখা ঘড়ির কাঁটা তখন 7টা ছুঁই ছুঁই। ঘরের ভেতরে হালকা ঠান্ডা বাতাসেরা খেলছে পর্দায়। গা ঝাঁকিয়ে মীর উঠে দাঁড়ালো। মৃদু হাই তুলে জানালার বাইরে তাকালো। দূরের তাল গাছগুলোর মাথা কুয়াশায় ঢেকে গেছে। পাখির ঝাঁক উড়ে যাচ্ছে পশ্চিম দিকে। তার মনে পড়ল গতরাতে মায়ার জ্বর কমেছিল কিনা, দেখতে পারেনি। হঠাৎ যেন এক ধরনের চিন্তা কাজ করলো তার ভেতরে। নিঃশব্দে চাদরটা কাঁধে ফেলে দরজার কাছে গেল মীর। এরপর দাঁড়িয়ে পড়ল। ঘুরে একবার আহির হাতের দিকে দেখল। রাতে দুজন একসাথে ছিল। এরপর চলে যায় মায়ের ঘরের দিকে। মায়ের ঘরের দরজার সামনে এসে থামলো। ভেতর থেকে খুব হালকা শ্বাসের শব্দ আসছে। দরজার ফাঁক দিয়ে চোখ রাখতেই দেখল জানালার আলো পড়েছে ঘরের এক কোণে। মায়া চুপচাপ ঘুমিয়ে আছে, পাশে রাফিদ। রাফিদ আধ ঘুমে হয়তো সারা রাত জেগেছিল বোনটার পাশে। মায়া রাফিদের আঙুল ধরে রেখেছে, যেভাবে ছোট্ট বাচ্চারা ধরে রাখে। মীরের মুহূর্তের জন্য চুপ করে তাকিয়ে রইল। তার মুখে একরাশ কোমলতা ভেসে উঠল। চুপিসারে নিজেই মনে বলল, জ্বর কমে গেছে বোধহয়, ভাই যেহেতু পাশে, ভালোই। তারপর মৃদু হেসে দরজার ফাঁক আস্তে করে বন্ধ দিল, কোনো শব্দ যাতে না হয়। তারপর ঘুরে দাঁড়ায়। আজ মায়াকে আর বিরক্ত করা যাবে না, এই ভাবনা নিয়ে ধীরে ধীরে প্রাঙ্গণের দিকে হাঁটল মীর। বাইরে তখন সকাল পুরোপুরি জেগে উঠেছে। চণ্ডীবটের নিচে এক বৃদ্ধ কাজের লোক উঠান ঝাড়ছে। বাতাসে মৃদু ধুলো উঠছে। উঠানের পাশে নলকূপ, একজন বালতি ভরছে। জল পড়ছে টুপটাপ শব্দ করে। পুকুর পাড়ে দাসীরা আছে, তারা মূলত সমস্ত অনুচরীদের জন্য রান্নাবান্না করে। মীরের চোখ পড়ল অশ্বশালার দিকে। সেখানে তার প্রিয় অশ্ব অগ্লিন বাঁধা। কালো রঙের সেই অশ্ব যেন সূর্যের আলোয় চকমক করছে। অগ্লিন মীরকে দেখি মৃদু হেসা ছাড়ল, যেন অভিমান করে বলছে, আজ এত দেরি কেন?
মীর এগিয়ে গিয়ে ওর গলা স্পর্শ করলো। অগ্লিন নাক ঘষল তার কাঁধে। মীর হেসে বলল, চল আজকে সকালে একটু ঘুরে আসা যাক বন্ধু। কিন্তু এখনই তার অর্শে চড়া ঠিক হবে না। মায়ের কথা মনে পড়ল আবার। তবু অর্শের গায়ে হাত বুলিয়ে দিল যত্ন করে। তারপর একখানা কাপড়ে অগ্লিনের চোখ মুখ মুছে নিল। জল ভর্তি বালতি থেকে একটু জল খেতে দিল। আকাশের রং তখন আরও উজ্জ্বল হয়েছে। বাড়ির ছাদে কয়েকটা পায়রা বসে আছে। দিগন্তে সূর্যের প্রথম গোলক দেখা দিচ্ছে। মীর একটু দূরে দাঁড়িয়ে দেখল কুয়াশার চাদর সরেছে ধীরে ধীরে। গ্রামটা যেন ঘুম থেকে জেগে উঠেছে নতুন দিনের সুরে। রান্নার গন্ধ ভেসে এসেছে বাতাসে। মীর গভীরভাবে শ্বাস নিল, যেন এই নীরব সকাল, এই আলো, এই কুয়াশা সবই তাকে এক অদ্ভুত শান্তি দিচ্ছে। হঠাৎ পেছন থেকে ডাক এলো, বাবু চা দিব? মীর ঘুরে দেখল বুলবুল। মীর হেসে বলল, না বুলবুল, এখনই নয়, আগে একটু হাঁটতে যাব। তারপর আস্তে আস্তে পায়ে পায়ে পুকুর ঘাটের দিকে রওনা দিল। জলচর পাখিরা তখন ডানা ভিজিয়ে খেলছে। পুকুরের জলে সূর্যের প্রতিফলন কাঁপছে হালকা ঢেউয়ে। মীর থেমে দাঁড়ালো। তার চোখে একরাশ নীরবতা। বাতাসের চার চুলগুলো এলোমেলো হয়ে গেছে। দিগন্তের দিকে তাকিয়ে মীর মৃদু স্বরে বলল, আজ দিনটা ভালো যাবে নিশ্চয়ই। সকালের পাখিরা তার কথায় উত্তর দিলে যে সুরে সুরে মিলিয়ে। আর অগ্লিন দূর থেকে একবার হেসে ছেড়ে যেন জানিয়ে দিল, আমি আছি মীর। মীর হাসে। মীর তখন দেখল বাড়ির ভেতরে একটা মেয়ে প্রবেশ করেছে, তার মাথায় দীর্ঘ কাপড় টানা। মীর গৌরীকে সন্দেহ করে দ্রুত হেঁটে তার কাছে আসে। গৌরী দাঁড়িয়ে যায়। মীর একবার এদিকে ওদিকে তাকিয়ে দেখল, এরপর প্রশ্ন করলো, তুমি নিশ্চয়ই গৌরী? গৌরী নিশ্চুপ। আচ্ছা, তোমার বাবা কিভাবে মারা গিয়েছিল? গৌরী এবার যেন একটু অস্বস্তিতে পড়ে গেল। দুই হাতে শক্ত করে নিজের কাপড় নিজে মুষ্টি করে ধরল। মীর দ্বিতীয় কিছু বলার আগেই গৌরী বলল, আমার কাজ আছে, দেরি হলে মালকিন বকবে, বলে দ্রুত পায়ে হেঁটে চলে গেছে ঘরের ভেতরে। রান্নাঘরে শেফালি মাছ কাটছে, শালুকও আছে। গৌরী গিয়ে কাজে হাত লাগালো। শালুক তার দিকে তাকিয়ে বলল, তোর মায়ের এখন কি অবস্থা? শরীরটা ভালো? আগের মতনই আছে, আরেকবার ডাক্তার দেখানো উচিত। তাহলে দেখা, আপনি এই মাসের বেতনটা দিলেই দেখাবো। শালুক নিশ্চুপ রইল। তার হাতে চায়ের পাতিল ছিল। নিচু স্বরে গৌরীকে বলল, সবাইকে চা দিয়ে আয়, ওপরে মায়া আছে, ওকেও দিস, অতিথি আছে, তাদের দিতে ভুলে যাস না আবার। গৌরী মাথা আওড়ালো, আচ্ছা। গৌরী চা হাতে নিয়ে দোতলায় গেল। বাড়ির লোক অতিথির দিকে তাকিয়ে, বাড়ির অতিথি লোক কোন দিকে থাকে সে জানে না, স্থির হয়ে দাঁড়িয়ে একদিকে চলে গেল। একটা ঘরের সামনে গিয়ে দাঁড়ায়। ঘরের দরজাটা হাট করে খোলা ছিল। গৌরী ভেতরে প্রবেশ করে। টেবিলের ওপর চায়ের ট্রে রাখলো। এক কাপ চা হাতে নিয়ে বিছানার দিকে ঘুরে তাকালো। আহির ঘুমাচ্ছে চিত হয়ে, ডান হাতটা সোজা করে রাখা, গায়ে কম্বল। গৌরী চিনতে পারে। চায়ের কাপটা সে হাতে রেখে দেয়। এরপর সোজা চলে যায় রান্নাঘরে। কিছু চা পাতা বেটে নিল।
কুসুম গরম জলে নিল। এরপর পুনরায় আহিরের ঘরে চলে আসে। ধীরস্থিরভাবে আহিরের হাতের পট্টি খুলে দেয়। ক্ষতস্থানটি পুনরায় পরিষ্কার করে দিল। বেটে আনা চা পাতা ক্ষতস্থানে দিল, পুনরায় পট্টি বেঁধে দিল। গৌরী মনে মনে বলল, নিশ্চয় বাড়ির অতিথি, খেয়াল রাখার মতো বোধ হয় কেউ নেই, সবাই তো ব্যস্ত। এক কাপ চা টেবিলে রাখলো। বাকি চা ট্রে করে নিয়ে চলে যেতেই পেছন থেকে মলিন কণ্ঠ ভেসে আসে, গৌরী, আমার ক্ষতবিক্ষত জায়গাটি পূর্ণ করে দেওয়ার জন্য শুক্রিয়া। গৌরী থমকে দাঁড়িয়ে পড়ল। আহির সজাগ, এতক্ষণ সব কিছু টের পেয়েছে। গৌরী বুঝতে পারল না নিজের কাজেই নিজের জন্য লজ্জিত হচ্ছে, কিন্তু এখানে লজ্জার কি আছে? একজন অসুস্থ ব্যক্তির সেবা করা উত্তম কাজ। গৌরী ঘর থেকে চলে যেতেই চাইল। আহির ফের দাঁড় করিয়ে বলল, আমার হাতের পট্টি ভালো করে পেঁচানো হয়নি, খুলে যাবে, এটা ঠিক করে দিয়ে যাও। গৌরী তাতে দাঁত চেপে ঘুরে তাকায়, ট্রেটা রাখলো। আহির খাটের পাশে উবু হয়ে শুয়ে আছে। হাতটা আগ বাড়িয়ে দিয়ে বলল। গৌরী পা আধ ভাঁজ করে বসে হাতের পট্টি খুলে ফেলল। আহির তখন বলল, আমি এতক্ষণ সজাগ ছিলাম, চোখ আধ খোলা ছিল, তোমাকে আমি আগেই দেখেছি, বাধা দিইনি, ভালো লাগছিল তোমার যত্ন। গৌরী চুপচাপ তার কাজ করলো। আহির কোনো কথার প্রতিক্রিয়া করলো না। গৌরী উঠে দাঁড়ালো যাওয়ার জন্য। আহির শোয়া থেকে উঠে দাঁড়ালো। গৌরীর সামনে দাঁড়িয়ে বলল, তুমি কথা বলতে পারো না? গৌরী পাশ কেটে চলে যেতে চাইলো। আহির হাত বাড়িয়ে বাধা দেয়, জবাব না দিয়ে কোথায় যাচ্ছ? তুমি সত্যি কথা বলতে পারো না? কোনো জবাব নেই গৌরীর। কথা না বলতে পারলেও একটা সুবিধা আছে, সুন্দরী মেয়েরা রঙে রঙে কথা বলে, কথা শুরু করলে থামে না, মশার মতো ভনভন করতেই থাকে। গৌরী এবারও চুপচাপ। আহির পুনরায় ডাকল, থাক, তোমাকে বিরক্ত করব না, তোমার কাজ আছে, দরকার পড়লে আমি তোমার সাথে কথা বলে নেব। গৌরী চলে যায়। আহির একা একা হাসল। সকালে গড়িয়ে যায়। মায়া ঘুম থেকে উঠেছে বেশ কিছুক্ষণ। রাফিদ উঠেছিল। শেফালি এসে গরম দুধ আর রুটির সাথে ভাজি দিয়ে গেছে সকালের খাবার। তার মনটা উদাসীন। সকাল গড়িয়ে যায়। মায়া ঘুম থেকে উঠেছে বেশ কিছুক্ষণ। রাফিদ উঠিয়েছিল। শেফালি এসে গরম দুধ আর রুটির সাথে ভাজি দিয়ে গেছিল সকালের খাবার। তার মনটা উদাসীন। সে জানে পুরোপুরি সেরে উঠলে বিয়ের আয়োজন শুরু হবে। তাকে একজন অচেনা ব্যক্তির হাতে তুলে দেওয়া হবে। ইচ্ছে না থাকা সত্ত্বেও তাকে এই বিয়েতে রাজি হতেই হবে। তার দরজাটা ভেতরে খোলাই ছিল। গৌরী অনুমতি নিয়ে প্রবেশ করলো। মায়া গৌরীকে দেখে বলল, তুই এখানে? মায়ের শরীরটা ভালো না, তাই আমাকে আসতে হলো। শুনেছি তোর শরীরও ভালো না, এখন কি অবস্থা? ঠিক আছে। দেখে মনে হচ্ছে অনেকদিন ঘর থেকে বেরই হোস না, চল বাইরে থেকে ঘুরে আসবি। কোথায় যাব?
কোথায় আর, পুকুর পাড়ে। মায়া রাজি হলো, দুজনে পুকুর পাড়ে গেল। পুকুর জলে হাঁস মনের আনন্দে সাঁতার কাটছে। নীরব জল ওদের সাঁতারে ঢেউ তুলছে। সূর্যের কিরণ পড়েছে জলে, যা জল থেকে তার আলো প্রতিফলিত হলো গৌরীর মুখে। দৃষ্টিতে দেখলো আহির। আহির, রাফিদ, মীর পুকুর পাড়ে একটা পাথরের বেঞ্চে বসে আছে তিনজন, হাতে একজনের সিগারেট। গৌরীকে দেখে আহির সিগারেট ফেলে দেয়। মায়া পুকুর ঘাটের শেষ সিঁড়ি নামলো। গৌরী উঠতেই দাঁড়িয়ে রইল। আহির তখন মীরকে নিয়ে পুকুর ঘাটে উপস্থিত হয়। গৌরীকে শুনিয়ে শুনিয়ে সে এটা ওটা বলতে থাকলো, কিন্তু মীর সেসব না শুনে মায়ের দিকে দেখেছে। তখন মায়ের শরীরের অবস্থা জানার জন্য তার ঘরে যেতে চাইলে থমাস তার সামনে উপস্থিত হয়। মীরের সাথে কথা আছে বলে দূরে নিয়ে যায়। অতঃপর এখন দেখেছে মায়াকে। হাস্যোজ্জ্বল মুখ তার, জ্বর নেই বলে ধরে নিল মীর। আহির এটা ওটা বলতে বলতে পেছনে সরতে থাকলো বেখেয়ালিভাবে। ঘাটের ওপর থেকে নিচ সিঁড়ি বেয়ে গেছে। আহির আরেকটু পেছনে গেলেই পড়ে যাবে। মীর মায়ের দিকে থেকে দৃষ্টি সরিয়ে আহির দিকে নিতেই সে পা পিছলে পড়ে যেতে গৌরী চেঁচিয়ে হাত এগিয়ে বলল, সামলে। মীর ধরে ফেলে আহিরের হাতটা। মায়া আতঙ্কিত হয়ে উঠল। রাফিদ দৌড়ে আসে। মায়ের স্তব্ধ হয়ে গেল। মীর বলল, এখনই পড়ে যেতিস, মন থাকে কই, চল এখান থেকে। তারা তিনজন চলে যায়। আজ শুক্রবার, জুমার দিন। জোহরের আজান এখনো পড়েনি। আজান দিতে দিতে এখনো 15 মিনিটের মতো বাকি। শুক্রবার বলে মাহির আজ বাইরে বের হয়নি তদন্ত করার জন্য। চৌধুরী বাড়ির ছাদে তারা আড্ডা দিচ্ছে। রাফিদ রেংলি ধরে, একটা রেলিং হবে, রেলিং ধরে প্রকৃতি দেখছে। আহির বেতের চেয়ারে বসা, তার সামনে মীর। মীর একটা সিগারেট ধরিয়ে বলল, জানিস রাফিদ, মোহিনী এর সিদ্ধান্ত জানিয়েছে, সেও প্রেমে হাবুডুবু খাচ্ছে, ভাবতেই অবাক লাগে। রাফিদ বলল, কি বলছিস, সত্যি বলছিস নাকি? আমি মিথ্যে বলবো কেন? ও চিঠিতে ওর উত্তর জানিয়েছে, চিঠিটা আমার কাছে আছে, তুই দেখতে পারিস। আহির বলল, ভালোই হলো, প্রেমে সফল হ, বিয়েটা শীঘ্রই করে নে, আমি যেতে দেখে যেতে পারবো। তাদের কথোপকথন শুনে নেয় মায়া। গৌরী আর সে ছাদে এসেছিল কাপড় শুকাতে দেওয়ার জন্য। মায়ের ভেতরটা ভেঙে গেল। গৌরী মায়ের অভিব্যক্তি দেখে কিছু বুঝতে পারল, তারপর তাকে নিয়ে ছাদ থেকে চলে যায়। আহির, রাফিদ, মীর জুমার নামাজ শেষের জন্য গোসল সেরে তৈরি হয়ে নেয়। আহির কালো রঙের পাঞ্জাবি পরল, মীর এবং রাফিদ সাদা রঙের পাঞ্জাবি পরে নেয়। মীর তার ঘর থেকে বের হতেই দেখল ফ্লোরের কিছু একটা পড়ে আছে, একটা ভাঁজ করা পৃষ্ঠা। হাতে তুলে নিল পৃষ্ঠাটি। সেটা একটি চিরকুট। সেদিন উত্তরপাড়া থেকে আসার সময় এক অচেনা লোক দিয়েছিল। মীর চিরকুটটি ড্রয়ারে রেখে দিল। তখন মনে পড়ে চিরকুটে একটি ছবি আঁকা ছিল, যেটা সেদিন বোঝা যায়নি অন্ধকারে। তার জন্য মীর ড্রয়ার খুলে চিরকুটটি খুলল। চিরকুটটিতে চিত্রটি দেখল, একটি পুরনো প্রাসাদ। আশ্চর্যের বিষয় হলো, প্রাসাদটি ঠিক উত্তরপাড়ার সেই প্রাসাদটির মতন। মীর স্তম্ভিত হয়ে গেল। ঠিক তখনই মসজিদ থেকে আজানের সুর ভেসে আসে। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই ভালো জানাবেন। এখানে আরও কিছু লেখা রয়েছে, সেটাও পড়ছি। দ্যা সাইলেন্ট ম্যানর বইটি অসম্পূর্ণ কেন? এর রহস্য ফ্ল্যাশব্যাকে দেওয়া হবে। বর্তমানে ৮ পর্বের মধ্যে একটা টুইস্ট আছে, যেটি ফ্ল্যাশব্যাক শেষে বুঝতে পারবে। এরপর শর্ট করে উপন্যাসটি শেষ হবে ইনশাআল্লাহ। সকলে গঠনমূলক মন্তব্য আশা করছি।